এখানে আমি বেগুনটা ভালো করে নেড়ে নিচ্ছি মশলার সাথে। আর বেগুনটা কতটা লাল লাল হয়ে এসছে। নমস্কার বন্ধুরা, তানভীর ভিলেজ ফুডে সবাইকে স্বাগত। সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আজকে একটা রেসিপি শেয়ার করছি বেগুনের, মহারাষ্ট্র টাইপের পুরো বানাচ্ছি। আর এটা বেগুন মশলা বানাচ্ছি, কি কি মশলা দিচ্ছি না দিচ্ছি সেটাও আমি বলে দেখাবো, আর কি করে বানাচ্ছি না বানাচ্ছি সেটাও আপনারা দেখতে থাকুন পুরো প্রথম থেকে শেষ অবধি। আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। দেখুন এখানে বেগুন নিয়েছি, ছোট ছোট বেগুন নিয়েছি, এগুলোকে আমি এবার কেটে নেবো। এই দেখুন এখানে আমি কাটছি, এটাকে আমি চার ফালি করে দেবো, কিন্তু আমি বোকাটাকে পুরো ফেলবো না। এই দেখুন বোকাটা আমার এরকম করেই থাকবে, এরকম করে আমি পুরো বেগুনটা কেটে নিচ্ছি। এই দেখুন এরকম করে পুরো সব বেগুনগুলো আমি কেটে নেবো। এখানে আমার পুরো বেগুনগুলো কেটে নিয়েছি আমি, আর বোকাগুলো আমি ফেলি না, আগেই বলে দিচ্ছি। আর এখানে কি কি মশলা নিয়েছি সেটাও আমি বলে দিচ্ছি। আদা কুচি নিয়েছি, এটা মগজদানা রয়েছে, এটা তিল রয়েছে, সাদা তিল, পোস্ত আছে, বাদাম আছে, চিনে বাদাম আছে, নারকেল আছে, শুকনো নারকেল, আর এটা রসুন, এটা পেঁয়াজ। এখানে কড়া জেলে দিয়েছি, কড়াতে আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে একটু আমি ভেজে নেবো। শুকনো খোলাতে আমি কিন্তু তেল দিচ্ছি না। আর এর মধ্যে আমি রসুন দিয়ে দিচ্ছি। রসুনটা এক চামচের মতো হবে বাটলে, আর আদাটাও এক চামচের মতো হবে বাটলে, সেরকম আমি আদা রসুন নিয়েছি। এটাকে আমি একটু ভেজে নেবো। এবার এখানে আদা রসুন পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, আমি এটাকে তুলে নিচ্ছি। এবার এই খোলাতে আমি বাদামগুলো, এই একেগুলো নারকেলগুলো দিয়ে দিলাম, বাদামগুলোও দিয়ে দিলাম, আর এখানে তিলটাও দিয়ে দিলাম। এগুলোকে আমি ভেজে নেবো একসঙ্গে। এটা একটু ভাজতে একটু টাইম লাগবে। আর এবার এখানে রয়েছে দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, জিরে, ধনে, গোটা ধনে আছে, এলাচ আছে, শুকনো লঙ্কা, তেজপাতা, এটা ফুল যা রয়েছে, এগুলো সব মশলাগুলো একসাথে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আমি ভেজে নিচ্ছি। এগুলো আমার পুরো ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নিচ্ছি।
এখানে আমি মগজ দানাটা আর পোস্তটা কিন্তু আমি ভাজি না, এগুলো একটু ঠান্ডা হতে দেবো, তারপরে আমি মশলাটা পিষে নেবো। এখানে মশলাটা পিষে নিচ্ছি। এখানে টমেটোটা দিয়েছি, টমেটোর মাঝখানটা ফেলে দিয়েছি। এই দেখুন টমেটোটা দিয়ে দিলাম। এখানে আমি ধনে পাতা গোটা গোটা ধনে পাতা ছিল, এটাকেও আমি পেটে নেবো। এবার সব মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। ভেজে রেখেছিলাম যে মশলাগুলো, সেগুলো আমি দিয়ে দিলাম। এই মশলার সাথে মগজদানাগুলোও দিয়ে দিচ্ছি, আর এখানে পোস্তটাও দিয়ে দিচ্ছি। দিয়ে একসঙ্গে সবগুলো বেটে নেবো। এখানে কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে আমি তেল দিয়েছি। তেলের পরিমাণটা এখানে একটু বেশি চাই। পুরো আমি এখানে তেলটা পুরো মানে অনেকটা দিয়েছি। সবজিতে যতটা তেল লাগে তার চেয়ে আমি বেশি তেল দিয়েছি, কারণ এই সবজিটাতে তেলেই ভালো, তেলেতেই তবে মশলাটা হবে আর খেতেও তবে ভালো লাগবে। দেখুন এখানে তেলটা আমি এবার গরম হতে দেবো। এখানে আমার তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি মশলাটা দিয়ে দিচ্ছি। পুরো মশলাটা দিয়ে দেবো আমি। এখন এখানে আমি মশলাটা নাড় নাড়ছি, এটা ভাজতে ভাজতে তখন একটু মানে কালারটা চেঞ্জ হয়ে যাবে, একটা কালো কালো ভাব এসে যাবে, তখন জানবে যে মশলাটা আমার হয়েছে। তারপরে আমি অ্যাড করব হলদি লঙ্কা গুঁড়ো যা দেওয়ার তখন অ্যাড করব। এখন তো এটাকে নাড়তেই থাকতে হবে, বসে যেমন না না যায়, বসে গেলে কিন্তু পুরো চুয়া চুয়া গন্ধ ছাড়বে, ভালো লাগবে না খেতে। এখানে আমার মশলাটা কালো কালো ভাব এসে গেছে। এবার আমি মশলা অ্যাড করব। আধা চামচ আমি হলদি পাউডার দিলাম, এক চামচ আমি লঙ্কা গুঁড়ো দিলাম, দিয়াই ছিল ধনে পাউডার, জিরে সব গুঁড়োটা দিয়েছিলাম। এবার নুন দিয়ে দেবো, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে নাড়তে থাকবো। এবার ঝালটা যদি বেশি খেতে চান তাহলে একটু ঝালটা দেবেন। আমার এখানে মশলাটা হয়ে গেছে, মশলা দিকে কেমন তেল ছাড়ছে। এবার আমি বেগুনগুলো দিয়ে দেবো। আমি কিন্তু বেগুনটা নাড়ছি না, এরকম গোটা কাঁচা বেগুনই দিতে হবে। এই মশলাটার সঙ্গে আমি ভালো করে নেড়ে নেবো, এতেই পুরো সিদ্ধ হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। মশলার সাথে আমার বেগুনটা কিন্তু কষা হয়ে গেছে, পোকা বেগুনটার কালারটাও কেমন চেঞ্জ হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো এর মধ্যে। জলটা দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো।
এটা এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এই দেখুন আমি রেখেছি, এবারে এটা ফুটতে থাকবে, তো তখন বেগুনটাও সিদ্ধ হবে। আমি খুলে দেখছি হয়েছে কিনা। এই দেখুন বেগুনটা কেমন ফুটছে, সাইড দিকে তেলটাও ছেড়ে দিয়েছে। আমি একটু ঘেটে নিচ্ছি। এই দেখুন পুরো তেলটা ছেড়ে দিয়েছে মশলা থেকে। বেগুনটা এখনো হতে বাকি আছে, আমি আবার ঢাকা দিয়ে দিচ্ছি। এটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি, একটু বাকি আছে, হয়ে গেলে তখন আমি বন্ধ করে দেবো। আমি সবজিটা নেড়ে নিচ্ছি ভালো করে, আর বেগুনটা আমি দেখে নিচ্ছি। বেগুনটা আমার হয়ে গেছে, আমার সবজিটাও পুরো হয়ে গেছে, কালারটাও কত সুন্দর আসছে, আর তেলটাও কত ছেড়েছে। এই দেখুন এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি তুলে নিচ্ছি। গ্যাসটা বন্ধ করে দিয়েছি। আর এইটা কিন্তু ছোট ছোট বেগুনেরই হয়, কিন্তু বড় বেগুনের হবে না। এরকম ছোট ছোট বেগুন, আর একটা বেগুন আছে গেরা গেরা টাইপের, সেই বেগুনটাতে হয় কাটা বালা।
কাটা ভালো।
এই দেখুন সবজিটা পুরোটাই আমি তুলে নিচ্ছি।
হুম।
এই দেখুন বেগুনটাও কত সুন্দর হয়েছে, মশলাটাও কত সুন্দর হয়েছে, মশলা থেকে তেলটাও বেশ ভালো লাগছে। আপনারাও এরকম করে বানান, বানিয়ে দেখুন কেমন হয়েছে। একবারের জন্য বানিয়ে দেখুন কেমন হয়েছে সেটাও বলুন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। এটা গরম গরম রুটির সাথে খেতে খুব সুন্দর লাগে, ভাতের সাথেও ভালো লাগে, রুটির সব সাথে সবচেয়ে বেস্ট পুরো।